Hey everyone, welcome back to my channel. আপনারা আছেন রুরাল HealthCare, গ্রামীণ স্বাস্থ্যসেবার সঙ্গে। I am Pijush Kumar Pal, a community health care provider. আজ আমি কথা বলবো pneumonia among children during the winter season, অর্থাৎ বাংলায় হলো শিশুদের শীতকালের নিউমোনিয়া। এই শীতকালে অনেক শিশুরা এক ভয়ানক নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়। আজকের ভিডিওটিতে আমরা জানব নিউমোনিয়া কি, নিউমোনিয়া এর কারণ, নিউমোনিয়া এর লক্ষণ এবং প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা। What is pneumonia? Pneumonia কি? নিউমোনিয়া হলো এক ধরনের লাংস ইনফেকশন, ফুসফুসের সংক্রমণ, যেখানে অ্যালভিওলাই নামের ক্ষুদ্র বায়ুথলিতে ইনফ্ল্যামেশন হয় এবং সেখানে পাস বা পানি জমে যায়। এর ফলে বাচ্চার শ্বাস নিতে কষ্ট হয়, কাশি হয়, জ্বর হয় এবং শরীরে অক্সিজেনের অভাব দেখা দেয়। ফুসফুসে সংক্রমণ হয়ে যখন শিশুর শ্বাস নিতে কষ্ট হয় তখন সেটাই নিউমোনিয়া। শিশুদের মধ্যে নিউমোনিয়া শীতকালে বেশি হয় কেন? তার কারণগুলো হলো, শীতে ঠান্ডা ও ধুলাবালি বেশি থাকে বলে এতে রেসপিরেটরি ইনফেকশান সহজে হয়। অনেক সময় ঘরে ধোঁয়া, স্মোক ফ্রম ফায়ারউড বা চুলা থেকে শিশুর ফুসফুসে ইরিটেশন সৃষ্টি করে। ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল থাকে। অনেক সময় শিশুকে যথেষ্ট গরম কাপড় পরানো হয় না। ভাইরাস ও ব্যাকটেরিয়া, বিশেষ করে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া বা হেমোফিলাস ইনফ্লুয়েঞ্জি টাইপ বি হিব এর প্রধান কারণ। মেজর সিমটমস অফ নিউমোনিয়া, নিউমোনিয়ার প্রধান লক্ষণগুলো জেনে নেওয়া যাক। জ্বর অনেক সময় হালকা, আবার কখনো বেশি হয়। কফ বা কাশি, শুকনো বা কফসহ কাশি হতে পারে। শ্বাস নিতে কষ্ট, ডিফিকাল্টি ইন ব্রেদিং। শিশুর বুক ওঠানামা করে, দ্রুত শ্বাস নেয়, ফাস্ট ব্রেদিং। বুকের ভেতরে হাঁপ ধরা বা শোঁ শোঁ শব্দ, চেস্ট ইন ড্রয়িং বা হুইজিং বলে। ঠোঁট বা নখ নীলচে হয়ে যায়, bluish lips and finger nails, এটি লো অক্সিজেনের কারণ। খাবার না খাওয়া, লস অফ অ্যাপিটাইট। অবসাদ বা লেথার্জি, শিশু দুর্বল লাগে, খেলতে চায় না। টাইপস অফ নিউমোনিয়া, নিউমোনিয়ার ধরন: Viral pneumonia, bacterial pneumonia and atypical pneumonia. Viral pneumonia ভাইরাসজনিত, সাধারণত মাইল্ড হয়, তবে শিশুদের ক্ষেত্রে মারাত্মক হতে পারে। ব্যাকটেরিয়াল নিউমোনিয়া ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট, বেশি জ্বর, কাশি ও কফ হয়। অ্যাটাইপিক্যাল নিউমোনিয়া মাইক্রোপ্লাজমা দ্বারা সংগঠিত হয়, একটু ধীরে ধীরে শুরু হয় কিন্তু দীর্ঘস্থায়ী কাশি থাকে। ডায়াগনোসিস অফ নিউমোনিয়া, নিউমোনিয়া রোগ নির্ণয়। ডাক্তারেরা সাধারণত নিচের মাধ্যমে রোগ শনাক্ত করেন।
শিশুর শ্বাস প্রশ্বাস দেখা, রেসপিরেটরি রেট কাউন্ট, স্টেথোস্কোপ দিয়ে ফুসফুসে শব্দ শোনা, কখনো চেস্ট এক্স রে করে দেখা হয়। রক্ত পরীক্ষা বা ব্লাড টেস্ট করে সংক্রমণ বোঝা যায়। ট্রিটমেন্ট বা চিকিৎসা। মাইল্ড বা হালকা নিউমোনিয়া হলে শিশুকে হালকা বিশ্রাম দিন, পর্যাপ্ত গরম পানি বা স্যুপ, ওয়ার্ম ফ্লুইড স্যুপস খেতে দিন। কাশি কমানোর জন্য স্টিম ইনহেলেশন দিতে পারেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক দেবেন না। মডারেট টু সিভিয়ার কেস, হালকা থেকে বেশির দিক গেলে চিকিৎসকের নির্দেশে অ্যান্টিবায়োটিক যেমন অ্যামক্সাসিলিন, সেফুরক্সিম, সেফিক্সিম, অ্যাজিথ্রোমাইসিন দেওয়া হয়। শিশু যদি শ্বাস নিতে না পারে তাহলে হাসপাতালে অক্সিজেন থেরাপি বা সাকশান দিয়ে নাকের বা বুকের ভেতরের কফ বের করে দিতে হয়। মাঝে মাঝে আইভি ফ্লুইড বা নেবুলাইজেশন দেওয়ার দরকার হয়। হোম কেয়ার টিপস, গৃহে করণীয়। শিশুকে গরম রাখুন, ঠান্ডা বাতাসে যেন না যায়, বুক ঢেকে নিন, রাত্রে কাঁথা দিয়ে রাখুন, হালকা গরম পানি পান করান। শিশুর খাবারে প্রোটিন, ভিটামিন রাখুন, যেমন ডিম, মাছ, মাংস, শাকসবজি। ঘর পরিষ্কার রাখুন, ধোঁয়া বা স্মোক, ধুলাবালি থেকে দূরে রাখুন। প্রিভেনশন, প্রতিরোধ। ভ্যাকসিনেশন, হিব ভ্যাকসিন ও নিউমোকক্কাল ভ্যাকসিন PCV শিশুদের নিউমোনিয়া প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুকে ঠান্ডা থেকে রক্ষা করুন, কিপ বডি ওয়ার্ম। মাতৃদুগ্ধ, ব্রেস্ট ফিডিং চালিয়ে যান, এতে শিশুর ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি পায়। শিশুর হাত মুখ পরিষ্কার রাখুন, সিগারেট বা চুলার ধোঁয়া থেকে শিশুকে দূরে রাখুন, পর্যাপ্ত পুষ্টিকর খাবার দিন। কখন শিশুকে হাসপাতালে নিয়ে যেতে হবে? When to see a doctor. শিশুর শ্বাস খুব দ্রুত বা কষ্ট হচ্ছে, ঠোঁট বা মুখ নীলচে হয়ে যাচ্ছে, শিশুর জ্বর কমছে না, খেতে চায় না, দুর্বল হয়ে পড়ছে, এমন লক্ষণ দেখলেই দেরি না করে কমিউনিটি ক্লিনিক বা হসপিটালে নিয়ে যান। Friends, pneumonia is preventable disease, অর্থাৎ এটি প্রতিরোধযোগ্য রোগ। যদি আমরা শীতকালে শিশুদের উষ্ণ রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং সময় মতো টিকা দিই, তাহলে নিউমোনিয়া থেকে আমাদের শিশুদেরকে নিরাপদ রাখা সম্ভব।
Remember, early detection and proper treatment can save your child's life. So stay alert, stay healthy and keep your children safe this winter. ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের রুরাল HealthCare চ্যানেলটি আপডেট স্বাস্থ্য বিষয়ক হেলথ টিপস পেতে।